হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে কিছু গল্প করব এই চুড়িগুলো দেখানোর মাধ্যমে। তো পুজো আসছে, পুজো আসলেই তো আমাদের কত কিছু কেনাকাটা শুরু হয়ে যায়, তার সাথে ম্যাচিং চুড়ি, ম্যাচিং ম্যাচিং সমস্ত কিছু কিনি। এটা একটা অকেশনগুলো আসলে মানুষের একঘেয়েমি জীবন থেকে মানুষকে বের করার জন্যই কিন্তু হয়। এই যে ফেস্টিভ্যাল হয়, তার পারপাসেই আমরা নতুন জামাকাপড় কিনি, এই সারা বছরের একঘেয়েমি থেকে নিজেদেরকে বের করে আনি। কত আনন্দ দেওয়ার জন্য রিলেটিভদেরকে, আত্মীয় স্বজনদেরকে গিফট দিই বা নিডি মানুষদেরকে কেউ কেউ গিফট দেয়। তো এর দ্বারা কিন্তু কি হয়, মানুষ তো মান আর হুঁশ নিয়ে মানুষ হয়, সেই কারণে এই ফেস্টিভ্যালগুলো কিন্তু এই আনন্দগুলো দেওয়ার জন্যই হয়। তো এই আনন্দগুলো আমাদের উপভোগ করতে হবে। কেউ কেউ জীবনটা খুব বোরিংভাবে কাটায়, কোনো কিছুই যেন তাদের কাছে মানে হাসি মুখ তাদের দিতে পারে না। আবার কেউ কেউ অতি অল্পতেই হেসে পজিটিভলি সুন্দরভাবে জীবন কাটায়। পজিটিভ মানুষকে যদি তুমি পাশে পাও, তোমার জীবন অনেক উন্নত হবে। আর নেগেটিভ মানুষ যারা হাসে না, হাসতে মানা, এরকম নেগেটিভ মানুষদের থেকে যতটা ডিস্টেন্স রাখা যায় তত ভালো। কারণ একটা পজিটিভ মানুষ অনেকগুলো মানুষকে অন্ধকার থেকে বের করে আনতে পারে। তো ছোটোবেলায় যখন মেলায় যেতাম, খুব চুড়ি কেনার শখ হতো, কিন্তু তখন সেভাবে পসিবল হতো না, কারণ চুড়ির সেটের দাম এতটাই থাকতো যে আমার পক্ষে তখন কেনা সম্ভব হতো না। তো চুড়ির কালেকশন করার অনেক শখ ছিল। তো ধীরে ধীরে আস্তে আস্তে শখগুলো আমরা আস্তে আস্তে নিজেরা যখন স্ট্রাগল করি, স্ট্রাগল করতে করতে আস্তে আস্তে পূরণ হয়, কারণ সব কিছু সবাই অতটাও ইজিলি পায় না। তো যাই হোক, আফসোস করতে নেই, ভগবান জীবনে যেইটুকু আমাদেরকে দিয়েছেন সব সময় ভগবানের কাছে গ্রেটফুল থাকা উচিত। যতটুকু পেয়েছি অনেক অনেক অনেক, তার জন্য অলওয়েজ ভগবানের কাছে থ্যাঙ্কফুল থাকি এবং থ্যাঙ্কফুল থাকা উচিত। এবার এই চুড়িগুলো দেখো, এত সুন্দর সুন্দর চুড়ি, কিন্তু আমরা প্রত্যেকেরই কিন্তু প্রচুর ড্রেস থাকে, চুড়ি গয়না গাটির কত কালেকশান থাকে, কিন্তু সবাই কিন্তু সেগুলো ইউজ করার মতন আমরা সুযোগ পাই না। কারণ এগুলো মানে বিশেষ ক্ষেত্রে বিশেষ করে মানুষ অকেশনালি বাড়িতে কোনো বা কোনো ফেস্টিভ্যালেই সাজে, এমনি নর্মাল টাইমে কিন্তু মানুষ সেই এনার্জিটাই পায় না কাজের চাপে যে নিজেকে সুন্দর করে সাজাবে। এবার কথাটা হচ্ছে যে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো যতক্ষণ বাক্সবন্দি হয়ে থাকে, ইউজ হয় না, তখন কিন্তু এর সঠিক মূল্যায়ন হয় না। তো যে কোনো জিনিসেরই সঠিক মূল্যায়নের জন্য সেই জিনিসগুলোকে ব্যবহার করা দরকার। যেরকম আমরা যদি আমাদের ব্রেনটাকে ব্যবহার না করি, তাহলে কিন্তু খুব বুদ্ধি থাকা ব্রেনও একদম বোকা আকাট ব্রেনে পরিণত হয়। তো সব কিছুরই, সব জিনিসেরই কিন্তু ব্যবহার হওয়া খুব প্রয়োজন। সেরকমই অনেকেরই আলমারিতে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তো ভরা ভরা শাড়ি, মানে এমনকি এমনও হয়েছে যে শাড়িগুলো কেটে দিচ্ছে, শাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দামি দামি শাড়ি, তবুও তারা ওই শাড়িগুলো বের করে কোনো অসহায় মানুষকে দান করে না বা নিজেরাও ইউজ করে না। তো আমাদের জীবন কিন্তু লিমিটেড, কে কখন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব আমরা কেউ জানি না। তো আমাদের কি উচিত? আমাদের উচিত ওইভাবে নষ্ট মানে কোনো জিনিস নষ্ট না করে নিজে ব্যবহার করো। আর নিজে যদি ব্যবহার করতে না পারো, যদি সত্যিই প্রচণ্ড নিডি কেউ থাকে যে ওই জিনিসটা পেলে তার সত্যিই উপকার হবে এবং সে সেটা পেয়ে আনন্দ পাবে, তার মুখে একটু হাসি আসবে, তো সেরকম ক্ষেত্রে আমার মনে হয় ইউজ করার জন্য দেওয়া উচিত। তাহলে কি হয়, জিনিসের সঠিক মূল্যায়ন হয়, আর তখনই কিন্তু মা লক্ষ্মী খুশি হন এবং এই দানের মাধ্যমেই কিন্তু আরও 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 মায়ের কৃপা লাভ করা যায়। আর দান সবসময়ই এমন জায়গায় করা উচিত যেখান থেকে রিটার্নের কোনো আশা থাকবে না। এখনকার গিফট দেওয়া নেওয়া ব্যাপারটা হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি বেশিরভাগ ক্ষেত্রেই। তো এমন জায়গায় দান করতে হয় যেই জায়গায় জানো যে ইনি আর তোমাকে কিছু দিতে পারবে না, সেই দানটা হচ্ছে মানে সেই গিফটটাই হচ্ছে একদম ন্যায্যভাবে, ভালোভাবে, সুন্দরভাবে দেওয়া। তো সেক্ষেত্রে এইভাবেই আমাদের চিন্তাভাবনাগুলোকে উন্নত করতে হবে। আর অবশ্যই সেজে গুজে সুন্দরভাবে থাকাটা কিন্তু একটা মানে ভীষণ রকমের পজিটিভ এনার্জির দরকার হয়, সবাই কিন্তু পারে না। তো সুন্দরভাবে যদি নিজেকে রাখা যায় তাহলে কি হয়, নিজেও পজিটিভ থাকতে পারবে এবং আশেপাশে সবাইকে পজিটিভ রাখতে পারবে। আর যতটা সম্ভব গোমড়ামুখো আর হচ্ছে মানে ভীষণ কমপ্লিকেটেড মাইন্ড সেরকম মানুষজনের থেকে একটু ডিস্টেন্স রেখে লাইট মেজাজের, হাসি খুশি এবং সরল মানসিকতার মানুষজনের সাথে চললে জীবন খুব ইজি হয়, সুন্দর হয়। তো চুড়ির কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর সেজে গুজে সুন্দর করে সবাই পুজো কাটাও এবং সবাই নিজেরাও আনন্দ করো, অন্যকেও আনন্দ দাও। আমরা সবাই মিলে চলো সুন্দর সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে সময় কাটাই। আর অনেক ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ এনার্জির মধ্যে থাকতে হবে, নেগেটিভ এনার্জিকে ইগনোর করতে হবে। আর আমার এতগুলো মেকআপ রয়েছে, এই মেকআপগুলো অবশ্যই আমি পুজোতে একটু একটু করে ইউজ করব আর কিছু লুক করারও চেষ্টা করব। হরে কৃষ্ণা। আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।